নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। খাবার পাতে একটা নিরামিষ সবজি আমরা প্রায় প্রত্যেক দিনই খাই, কিন্তু একঘেয়ে নিরামিষ সবজি বাড়ির সকল সদস্যদের রোজ রোজ মুখে রোচে না। সেদিকে খেয়াল রেখেই আমি নানা রকমের নিত্য নতুন সবজি রান্না করার চেষ্টা করি। আর সেরকমই আলু পটল কুমড়ো দিয়ে একটা একদম নতুন স্বাদের নিরামিষ সবজি রান্না করেছি। এই সবজিটা খেতে ভাত রুটি দুটো দিয়েই ভীষণ ভালো লাগে। রান্নাটা কিভাবে করছি চলুন দেখে নিই। এখানে দেখুন, আমি 1/4 কাপেরও একটু কম ছোলার ডাল 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডালটা খুব ভালো করে ভিজে গেছে। এখন এই ডালের জলটা সম্পূর্ণ ঝরিয়ে নিয়ে নেব। দেখুন, জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়ে এসেছি। কড়াইতে খুব সামান্য একটু সর্ষের তেল গরম করে নেব। হালকা গরম হয়ে গেলে জল ঝরিয়ে রাখা ডালটা দিয়ে দেব। এই ডালটা এখন আমি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচটা লো মিডিয়াম করে রেখে ভাজবো। আমি প্রায় 4-5 মিনিট ধরে ডালটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এই ডালটা একটা বাটিতে নামিয়ে ঠান্ডা করে নেব। ডালটা ঠান্ডা হতে হতে আমি সবজিগুলো কেটে নেব। এখানে দেখুন, আমি নিয়ে নিয়েছি দুটো আলু, 350 গ্রাম মতো পটল আর 250 গ্রাম মতো কুমড়ো। প্রথমে আমি পটলগুলো কেটে নেব। তার জন্য আগে পটলের ওপর আর নিচের দিকটা একটু করে কেটে নিয়ে খোসাগুলো অল্প অল্প করে ছাড়িয়ে নেব। এবার পটলগুলোকে সাইজ অনুযায়ী দুটো বা তিনটে করে টুকরো করে নেব। পটল কাটা হয়ে গেছে, এবার কুমড়োটাও কেটে নেব। কুমড়োর খোসাটা ছাড়িয়ে নিয়ে কুমড়োটাকেও বেশ বড় বড় ডুমো ডুমো করে কেটে নেব। সবটা কুমড়ো কেটে নিয়েছি। এবার আলুগুলোকেও খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব। সব সবজি কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছি, কিন্তু আলু দুটো কাটার পরে আবারও ভালো করে ধুয়ে রাখবো যাতে কালো না হয়ে যায়। দেখুন, সবটা সবজি কাটা হয়ে গেছে। আর আমি আগেই অল্প একটু নারকেল মালার থেকে তুলে খোসাটা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে রেখেছি। নারকেল যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা নারকেল ছাড়াও তৈরি করতে পারেন। এদিকে ভাজা ডালটা ঠান্ডা হয়ে গেছে। এখন এই ডালটার মধ্যে অল্প জল দিয়ে মিহি করে পিষে নেব।
এই যে পিষে নিয়ে এসেছি, এবার এটা একটা বাটিতে ঢেলে রেখে দেব। এবার কড়াইতে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আধা চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নে আরও দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। তবে তার আগে আমি আলুটা দিয়ে দিয়েছি। আপনারা আলুটা দেওয়ার আগেই শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে নিতে পারেন। এখন আলুটাকেও 2 মিনিট একটু ভেজে নেব। আলুটা একটু ভেজে নিয়েছি। এবার কেটে রাখা পটল, কুমড়ো আর টুকরো করে কাটা নারকেলটাও দিয়ে দেব। এবার এই পটল, কুমড়ো, আলু ভালো করে ভাজবো। এখন ভাজার সময় কিন্তু আমি নুনটা দেব না, তাহলে প্রথমেই জল ছেড়ে দেবে। আমি নুনটা পরে দেব। পটল আর কুমড়ো একটু সময় নিয়ে ভালো করে ভাজবো, তাহলে তরকারির স্বাদটা ভালো হবে। পটল কুমড়ো ভালো করে ভেজে নিয়েছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দেব। 1 চা চামচ আদা বাটা দিয়ে দেব আর 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব আর আধা চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। মশলাগুলো দিয়ে সবজির সঙ্গে ভালো করে কষাবো। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রাখবো। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার বেটে রাখা ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে গ্যাসের আঁচটা মাঝারি হাইতে রেখে ডালটা শুদ্ধ সব কিছু ভালো করে কষাবো। ডালটা দিয়ে আবারও মোটামুটি 3-4 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 2 কাপ মতো গরম জল দিয়ে দেব। সবটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে মাঝারি আঁচে 5-6 মিনিট মতো রান্না করে নেব। আমি প্রায় 6 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নিলাম। দেখুন সব সবজি ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও বেশ ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ চিনি, 2টো কাঁচা লঙ্কা আর 1 টেবিল চামচ ঘি। একটু মিশিয়ে নিয়ে আর 1 মিনিট মতো রান্না করে নিলেই আমার রান্নাটা একদম রেডি হয়ে যাবে। রান্নাটা একদম হয়ে গেছে। দেখুন কীরকম হয়েছে ঝোলটা। এবার তরকারিটা আমি পরিবেশনের পাত্রে ঢেলে নেব। এইভাবে ভাজা ছোলা গুঁড়ো করে বা বেটে একবার এই পাঁচ ফোড়নের ডালনাটা করে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। ভাত দিয়ে খেতে তো ভালো লাগবেই, রুটি দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। নিরামিষের দিনে রাত্রে এই তরকারিটা দিয়েই রুটি খাওয়া হয়ে যাবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।